নমস্কার, shashwatisinha talks আপনাদের সবাইকে স্বাগত। আপনারা শুনছেন সিডনি শেলডনের if tomorrow comes, যার ভাষান্তর করেছেন prithwiraj sen. আজ একবিংশ অধ্যায় শুরু করি। জেফের কাছ থেকে টাকা পয়সা বুঝে নিয়ে ট্রেসি এবার এলো পার্ক স্ট্রিট এলাকায় একটা ছোট্ট হোটেলে। কারো কাছে সে নিজের আসল পরিচয় দিতে ইচ্ছুক নয়। এই জায়গাটা মনোমতো। ট্রেসির খুশি এখন আকাশ ছোঁয়া। দ্বিতীয় দিন হোটেলের বেয়ারা এসে একটা হাতে লেখা চিঠি রাখল তার সামনে। লেখা আছে, একজন সাধারণ বন্ধু জানিয়েছেন আমরা পরস্পরের পরিচিত হলে দুজনেরই লাভ হবে। আজ বিকেল 4টের সময় রিটজ হোটেলে আমার সঙ্গে চা খেতে আসতে পারবেন কি? লাল কার্নেশন ফুল পরে থাকবো আমি। সইয়ের জায়গায় লেখা আছে গান্থার হার্টগ। এই নামটা কোনোদিন শোনেনি ট্রেসি। শেষ পর্যন্ত সে হোটেল রিটসে পৌঁছে গেল। বেশ বুদ্ধিদীপ্ত সুন্দর চেহারার বছর 60-এর এক মানুষ, দামি স্যুট, কোটের বুকে লাল কার্নেশন ফুল গোঁজা। ট্রেসি ওর টেবিলের দিকে এগিয়ে গেল। ভদ্রলোক বললেন, আমার নিমন্ত্রণ গ্রহণ করার জন্য আমি ধন্য। ট্রেসি বলল, কিন্তু আপনি অন্য কারোর সঙ্গে আমাকে গুলিয়ে ফেলেননি তো? আপনার অতীত সম্পর্কে যেটুকু শুনেছি তাতে পৃথিবীতে একজনই ট্রেসি হুইটনি থাকার কথা। এই কথা শুনে ট্রেসির বুকের ভেতরটা ধক করে উঠল। তার অতীত খুব একটা সুবিধার নয়, তবু সে আমতা আমতা করে বলল, কি শুনেছেন আপনি? চা খেতে খেতে কথা হলো। কোনরাড মর্গানের কথা উঠল। কোনরাড নাকি ট্রেসির প্রশংসায় পঞ্চমুখ। গার হার্টগের জন্ম জার্মানির মিউনিখে। বাবা ছিলেন ব্যাংকার। ছোটবেলা থেকে ছবি আর প্রাচীন দুষ্প্রাপ্য বস্তু জোগাড় করাই তার প্রধান শখ। মা ছিলেন ইহুদি। স্ত্রীকে পরিত্যাগ করতে রাজি না হওয়াতে হিটলারের ফতোয়া অনুসারে বাবা ভিখিরি হয়ে গেলেন। যুদ্ধের বোমায় দুজনে মারা যান। বন্ধু বান্ধবেরা তাকে সুইজারল্যান্ডে পাচার করে দেয়। যুদ্ধের শেষে লন্ডনে বাসা বেঁধেছেন হার্টগ। প্রাচীন দুষ্প্রাপ্য বস্তুর একটা দোকান আছে তার। ট্রেসি যদি ওই দোকানে আসে তাহলে তিনি খুবই খুশি হবেন। বিল মেটাবার পর হার্টগ বললেন, হ্যাম্পশায়ারে একটা ছোট্ট বাড়ি আছে আমার। শনি রোববার কয়েকজন বন্ধু সেখানে যাচ্ছেন, আপনি কি যাবেন? শেষ পর্যন্ত ট্রেসি অনেক কিছু ভেবে ঠিক করল, দেখাই যাক না ওখানে গিয়ে।
দারুণ কাটল শনি আর রোববার। ছোট্ট বাড়ি বলতে 150 বিঘের ওপর একটা প্রাচীন জমিদার বাড়ি। বিপত্নিক হার্টগ মাঝে মধ্যে এখানে এসে থাকেন। অতিথিরাও কম সুন্দর নন। সস্ত্রীক একজন মন্ত্রী এসেছেন, একজন আর্লের সঙ্গে পরিচয় হলো, বান্ধবী নিয়ে এসেছেন একজন সেনাপতি, মোরভির মহারানী এসেছেন। সোনালি জরির কাজ করা লাল পাড় শাড়ি পরেছেন তিনি। তার ব্যবহার খুব মিষ্টি। ফিরে আসার আগে হার্টগ ট্রেসিকে বললেন, আমরা দুজন একসঙ্গে কাজ করলে কেমন হয়? ট্রেসি বলল, আপনার দোকানে? না, তোমাকে সেলস গার্ল হতে হবে না। তোমার যা বুদ্ধি আর ব্যক্তিত্ব, তুমি অন্য কাজ করতে পারবে। দেখুন হার্টগ, অতীতটাকে আমি পিছনে ফেলেই চলে এসেছি, কিন্তু সামনের কথা চিন্তা করেছ তো? টাকা একদিন ফুরিয়ে যাবে। আমরা দুজন পার্টনার হয়ে কাজ করতে পারি নাকি? আমি বড়লোকদের নানা অনুষ্ঠানে যাতায়াত করি, শিকারে যাই, নৌকোয় করে পিকনিকে যাই। ওদের গতিবিধি আমার জানা আছে। তোমার কাজ হলো আমার কাছ থেকে খবর নিয়ে দামি ঘড়ি আর গয়নাগুলো সরিয়ে নিয়ে আসা। আধা আধি বকরা, কি বলো? প্রস্তাবটা কিন্তু ফেলে দেবার মতো নয়। আমি রাজি নই। এক দৃষ্টে ট্রেসির মুখের দিকে তাকিয়ে হার্টগ বললেন, বুঝেছি, তবে যদি কোনোদিন মত পাল্টায় তাহলে দেখা করো। আমার মত কোনোদিন পাল্টাবে না। সন্ধ্যের দিকে ট্রেসি লন্ডনে ফিরে এলো। এই শহরটাকে সে ভালোবেসে ফেলেছে, কিন্তু গান্থার হার্টগ ঠিকই বলেছিল, যত টাকাই থাকুক না কেন একদিন তা ফুরিয়ে যাবেই, অতএব ভবিষ্যতের কথা ভাবতে হবে। আরও কয়েকটা শনি রোববার ট্রেসি ঘুরে এলো হার্টগের গ্রামের বাড়ি থেকে। এক রোববার এক পার্লামেন্ট সদস্য বললেন, আমি খাঁটি টেক্সাসবাসী কাউকে দেখিনি, কেমন হয় ওরা? টেক্সাসের ধনবতী অহংকারী বিধবাকে নকল করে ট্রেসি সকলকে খুব হাসাল। ট্রেসিকে হার্টগ বললেন, এই নকল করার কায়দাটা কাজে লাগিয়ে কিছু রোজগার করছো না কেন? আমি অভিনেত্রী নই। নিজেকে এত ছোট করে দেখছো কেন? লন্ডনে একটা বড় গয়নার দোকান আছে, পার্কার অ্যান্ড পার্কার। ওরা তোমাদের মার্কিনী ভাষার খদ্দেরদের লুফে নেয়। আমরাও তাকে জিতে নেব। মুখে না বললেও মনে মনে উত্তেজিত হয়ে উঠল ট্রেসি। বুদ্ধির খেলায় অনেককেই সে হারিয়েছে, আর একবার চেষ্টা করলে ক্ষতি কি?
অক্টোবর মাস পড়ে গেছে, লন্ডনে তখনও বেশ গরম। রাস্তায় পথিক আর ট্যুরিস্টদের ভিড়। একটা সাদা ডেমলার গাড়ি এসে দাঁড়ালো পার্কার অ্যান্ড পার্কার জুয়েলারি শপের সামনে। চড়া মেকআপ নেওয়া স্বর্ণকেশী এক যুবতী লাফিয়ে নামল, কোট গায়ে, দামি ভেড়ার লোমের কোট। এই গরমে কেউ কোট পরে না। যুবতী প্রশ্ন করল, এই জোড়াতালি দেওয়া জায়গাটায় ঢোকার পথ কোন দিকে? তার কণ্ঠস্বরে টেক্সাস অঞ্চলের উচ্চারণ। ওদিকে, সোফার জানালো। যুবতী টকটক করে সিঁড়ি দিয়ে উঠে ওপরে গেল। দারোয়ান দরজা খুলে সরে দাঁড়ালো। তাচ্ছিল্যের ভাব দেখিয়ে কাউন্টারের সেলসম্যানকে জিজ্ঞেস করল, এখানে নকল পাথরের গয়না ছাড়া আর কিছু বিক্রি হয় কি? নিজের রসিকতায় নিজেই হেসে উঠল সে। ঠাট্টাটা গায়ে না মেখে সেলসম্যান জানতে চাইল কি চাই তার। আমার ওল্ড পিজে আমার জন্মদিনে একটা পান্না কিনতে বলেছে, ভালো কিছু আছে কি তোমাদের এখানে? এদিকে আসুন। ট্রে ভর্তি পান্না বের করে কাউন্টারে রাখল সে। ধুস, এগুলো তো খোকা পান্না, এদের মা বাবাদের সন্ধান কোথায় পাব? সেলসম্যানের ঘাড় শক্ত হয়ে উঠল। এগুলোর দাম $30,000 মতো। আমার হেয়ার ড্রেসারকে ওই টাকাটা বকশিস দিই। এই নুড়িগুলো নিয়ে গেলে ওল্ড পিজে অপমানিত বোধ করবে। সেলসম্যান মনে মনে কল্পনা করল, টাক মাথা ভুঁড়িওলা একটা লোক এই সুন্দরীর স্বামী। ধনকুবেররা অল্প বয়সী মেয়েদের বিয়ে করে। কেমন দামের মধ্যে চাইছেন যদি একটা আন্দাজ দেন? বিনীতভাবে সেলসম্যান বলল, লাখখানেক থেকে শুরু করলে দোষ কি? বোকার মতো তাকিয়ে রইল সেলসম্যানটি। পরে আমতা আমতা করে বলল, অত বেশি টাকার লেনদেন আমাদের ম্যানেজিং ডাইরেক্টর নিজেই করেন। খবর দিতেই ম্যানেজিং ডাইরেক্টর গ্রেগরি হ্যালস্টন নিজেই এলেন। তিনি তার খাস কামরায় যুবতীটিকে নিয়ে গেলেন। যুবতীটি বলল, আমি হলাম মেরি লাও বেনেক, ওল্ড পিজেকে চেনো? প্রথম দর্শনে তুমি বলাতে মনে মনে চটে গেলেন হ্যালস্টন। শোকেসে ট্রে ভর্তি দামি পাথর। একটা বড় পাথর দেখিয়ে যুবতী বলল, ওটা বের করো। ম্যাডামের রুচির প্রশংসা করতে হয়। এটা 10 ক্যারেট ওজনের ঘাস সবুজ কলম্বিয়ান পান্না। পান্না কখনো নিখুঁত হয় না।
হ্যালস্টন থতমত খেয়ে গেলেন। তা ঠিক, তবে কিনা এই প্রথম হ্যালস্টন লক্ষ্য করলেন যে যুবতীটির দুটি চোখ পান্নার মতো সবুজ। অন্য আরও কিছু দেখবেন? এটাই নেব সোনামণি। যুবতীর বেহায়াপনায় লজ্জা পেলেন ম্যানেজিং ডাইরেক্টর, কিন্তু কিছু বলতে পারলেন না। দামটা পড়বে $1,00,000। দামটা কিভাবে দেবেন? চেকে। আমার এখানে ব্যাংক অ্যাকাউন্ট আছে, পরে ওল্ড পিজের কাছ থেকে টাকাটা নিয়ে নেব। ঠিক আছে ম্যাডাম, আমি পাথরটা পরিষ্কার করে কাল আপনাকে ডেলিভারি দিয়ে দেব। অচেনা লোকের হাতে এত দামি পাথরটি কখনোই দেবেন না। তাছাড়া ঠকতে তিনি রাজি নন, আজ পর্যন্ত তাকে কেউ ঠকাতে পারেনি। কোন হোটেলে পাথরটা ডেলিভারি দিতে হবে তা হ্যালস্টন জেনে নিলেন। যুবতী খসখস করে চেক লিখে দিয়ে চলে গেলেন। সঙ্গে সঙ্গে ব্যাংকে ফোন করলেন হ্যালস্টন। মিসেস মেরি লাও বেনেকের নামে কোনো অ্যাকাউন্ট আছে কি না, থাকলে কত টাকা আছে? ব্যাংক জানালো লাখ ডলারের অনেক বেশি টাকা জমা আছে অ্যাকাউন্টে। এই খবর পেয়ে নিশ্চিন্ত হলেন হ্যালস্টন। সকালে চেকের টাকা তোলা হলো, পান্না পৌঁছে গেল হোটেলে। বিকেলে মিসেস বেনেক আবার পৌঁছলেন গ্রেগরি হ্যালস্টনের কাছে। এই মার্কিন মেয়ে মানুষগুলো একেবারে বাজে, বিশেষ করে টেক্সাসের। তিনি ওই পান্নাটা ফেরত দিতে এসেছেন। উপায় নেই, মুখে হাসি ফুটিয়ে সেলসম্যান বলল, আপনার স্বামী বোধহয় পান্নাটা পছন্দ করেননি, তাই তো? তোমার ধারণাটাই ভুল গঙ্গারাম, ওল্ড পিজে পাথরটা দেখে পাগল হয়ে গেছে। এবার সরাসরি হ্যালস্টনের ডাক পড়ল। তিনি এসে বললেন, কি ম্যাডাম, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? আমাকে ওই ধরনের আরেকটি পান্না দিতে হবে। দুঃখিত ম্যাডাম, ওটার জোড়া নেই। ওসব কোনো কথা শুনতে চাই না, জোড়া থাকতে বাধ্য, সেটা আমার চাই। দাম যা লাগে ওল্ড পিজে দেবে। আগামী শনিবার আমার জন্মদিন, ওই রকম পান্নার দুল পরতে হবে। যদি সেটার জন্য 2 লাখ 3 লাখ ডলার লাগে তাও দিতে আপত্তি নেই। যুবতীর কথায় হ্যালস্টনের চোখ দুটো চকচক করে উঠল। 2 লাখে বিক্রি করতে পারলে কোম্পানিকে 1 লাখ দিয়ে তিনি 1 লাখ পকেটে পুরবেন। হ্যালস্টনকে ইতস্তত করতে দেখে যুবতী বলল, কাগজে বিজ্ঞাপন দিন, আমরা 3.5 লাখ ডলার পর্যন্ত উঠব। মিসেস বেনেক চলে গেলেন। অনেকক্ষণ পর্যন্ত হ্যালস্টন চেয়ার থেকে উঠতে পারছিলেন না।
রাতারাতি বড়লোক হবার সুযোগ আজ তার হাতে এসেছে। 1 লাখ কোম্পানির তহবিলে জমা দিলে তঞ্চকতাও করা হলো না, আবার $2.5 লাখ তার পকেটে চলে আসবে। কিন্তু এই ধরনের পাথর কোথায় খুঁজে পাওয়া যাবে? শেষ পর্যন্ত লন্ডন টাইমস আর ফাইন্যান্সিয়াল টাইমসে বিজ্ঞাপন দেওয়া হলো। সঙ্গে সঙ্গে চিঠি এলো শত শত, কিন্তু কোনোটাই আগের মতো নয়। থেকে থেকে মিসেস বেনেক ফোন করে বিরক্ত করছে হ্যালস্টনকে। শুক্রবারে ফোন করে সে জানালো, কাল আমার জন্মদিন, তার মধ্যে পাথরটা পাওয়া যাবে নিশ্চয়, তা না হলে পান্নাটা ফেরত দেব, একটাতে আমার কোনো কাজ হবে না। মিস্টার হ্যালস্টন ঘামতে শুরু করে দিলেন। বললেন, আমরা দেখছি। দেখা দেখির কিছু নেই, ওল্ড পিজে 4 লাখ পর্যন্ত দেবে, কিন্তু কালকের মধ্যে চাই। 4 লাখ? তার মানে $3 লক্ষ সরাসরি লাভ হবে। হ্যালস্টনের পাগল হবার জোগাড়। সকাল থেকেই ফোন বেজে চলেছে। হ্যালো, মিষ্টি গলার এক মহিলা অভিবাদন জানালেন ফোনে। কথার টানে বোঝা গেল ইনি ইতালিয়ান। বিজ্ঞাপনে দেখলাম আপনি একটা পান্না খুঁজছেন। হ্যাঁ, চাই। আমার কাছে পারিবারিক সূত্রে পাওয়া একটা দামি পান্না আছে। সিনার, আপনি তো 10 ক্যারেটের পান্না খুঁজছেন। হ্যাঁ, আমার কাছে যেটা আছে সেটা ঘাস সবুজ রঙের কলাম্বিয়ান পান্না। হ্যালস্টন নিজের কানকে যেন বিশ্বাস করতে পারছেন না। ভীষণ উত্তেজিত হয়ে পড়েছেন তিনি, কিন্তু বাইরে সেটা প্রকাশ করা চলবে না। মহিলা একজন ইতালীয় কাউন্টেস। শেষ পর্যন্ত হ্যালস্টন নিজেই ছুটলেন কাউন্টেসের হোটেলে। ট্যাক্সিতে বসে আকাশ কুসুম কল্পনা করতে লাগলেন তিনি। পাথরটা যদি ঠিক হয় তাহলে $3 লাখ মুনাফা কে আটকাবে? ভালো জায়গাতে বাড়ি কিনবেন, অথচ কেউ ধরতে পারবে না। একটা পাল তোলা নৌকো তার চাই। হ্যালস্টন ঈশ্বরে বিশ্বাসী নন, অথচ এই মুহূর্তে ভগবানের নাম জপ করতে থাকলেন। নম্বর মিলিয়ে দরজায় টোকা দিলেন। কিছুক্ষণ বাদে জমকালো চেহারার এক মহিলা সামনে এসে দাঁড়ালেন। বয়স 50-এর কোঠায়, কালো চুলে সোনালি ফিতে, মুখে বয়সের চিহ্ন, ভারী মিষ্টি গলা মহিলার। তিনি বললেন, বসুন, আমি গ্রেরি হ্যালস্টন, আপনি আমাকে টেলিফোন করেছিলেন। হ্যাঁ, আমি কাউন্টেস মারিয়া, আপনি ভিতরে আসুন সিনার। হ্যালস্টনের আর তর সইছে না। বসতে বসতেই বললেন, পান্নাটা কোথায়? বসুন দয়া করে, আমি আবার ভালোভাবে ইংরেজি বলতে পারি না। না না, আপনি সুন্দর ইংরাজি বলেন। এবার অবান্তর কথা থামাতে চাইছেন হ্যালস্টন। বৃদ্ধা বলেই চলেছেন কোথা থেকে পান্নাটা পেয়েছেন, স্বামীর অত্যন্ত আপত্তি, তিনি এটাকে বিক্রি করবেনই করবেন, স্বামীর বিপদের দিনে স্ত্রী তো সাহায্য করবেই।
পান্নাটা আছে কোথায়? এই যে। পকেট থেকে টিস্যু কাগজে মোড়া পান্নাটা বের করলেন কাউন্টেস। চোখ ঠিকরে গেল হ্যালস্টনের। তিনি বুঝতে পারলেন এটা ওই পান্নাটার জোড়া। দারুণ চোখ আছে তার, অন্য কেউ হলে হয়তো ভাবত ওই পাথরটাই এখানে এসে গেছে। আমার এক বন্ধুর স্ত্রীর কাছে এই রকম একটি পাথর আছে, তাই তার জোড়াটা কেনবার জন্য তারা পাগল। এর জন্য $60,000 পর্যন্ত দিতে রাজি। কাউন্টেস দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, $60,000 বিক্রি করলে আমার দিদিমা কবর থেকে উঠে এসে আমাকে ভয় দেখাবেন। হ্যালস্টন ধীরে ধীরে বাড়তে চান, বেশি লোভ দেখিয়ে ফেললে মুশকিল। দরকার পড়লে 1 লাখ পর্যন্ত উঠবে, কিন্তু তাতেও আমার সমস্যা মিটবে না। আমার স্বামী একটা ব্যবসা করতে যাচ্ছেন, কমপক্ষে $2.5 লাখ লাগবে। হ্যালস্টন উঠে পড়লেন, না, অত দিতে পারবো না। দুঃখিত, আপনি এত কষ্ট করে এলেন। শেষ অবধি বাধ্য হয়েই 2.5 লাখে কিনলেন, তাতেও 1.5 লাখ লাভ থাকবে। চেক লেখা হয়ে গেলে পাথরটা নিয়ে বিজয়ীর গর্বে হোটেল থেকে বেরিয়ে দোকানে এলেন হ্যালস্টন। মিসেস বেনেককে ফোন করতে হবে। মিসেস বেনেকের হোটেলে ফোন করে জানতে পারলেন তারা সকলেই চলে গেছেন এবং কোথায় গেছেন তার ঠিকানা জানিয়ে যাননি। তখন হ্যালস্টনের মাথাটা ঘুরে গেল। তাড়াতাড়ি কাউন্টেস মারিয়াকে ফোন করলেন, পান্না ফেরত দিতে হতে পারে। হোটেলের ক্লার্ক জানালো একটু আগে বিল মিটিয়ে উনি চলে গেছেন। এবার ব্যাংকে ফোন করে 2.5 লাখের চেকটাকে আটকাতে হবে, কিন্তু ফোন করে জানতে পারলেন একটু আগে চেকের পেমেন্টটাও হয়ে গেছে। এবার হ্যালস্টন বুঝতে পারলেন যে পান্নাটা উনি 1 লাখে বিক্রি করেছিলেন সেটাকেই আবার 2.5 লাখে কিনেছেন। পার্কার ব্রাদার্সকে কি বলবেন সেটা ঠিক করতে না পেরে ঘামতে শুরু করলেন মিস্টার হ্যালস্টন। একবিংশ অধ্যায় এটুকুই। ফিরে আসব 22তম অধ্যায় নিয়ে, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।